খাতায় কলমে বর্ষা এলেও ভারী বৃষ্টির দেখা নেই। এরই মধ্যে মরশুমের প্রথম ডেঙ্গি আক্রান্তের হদিশ মিলতে শুরু করেছে রাজ্যের বিভিন্ন প্রান্তে। রাজ্যে গত বছর ডেঙ্গি আক্রান্তের সংখ্যা সবচেয়ে বেশি ছিল কলকাতাতেই। চলতি বছরে যাতে তেমন পরিস্থিতি না হয় সেটা নিশ্চিত করতে বেশ কিছু পদক্ষেপ করেছে কলকাতা পুরসভা। মেয়র জানালেন, পুরসভার পক্ষ থেকে ডেঙ্গি নিয়ন্ত্রণে মানুষকে সচেতন করা হচ্ছে।
30শে জুন পর্যন্ত আমাদের গত বছর যা ছিল তার থেকে 37% কম আছে, কিন্তু আমাদের সতর্ক থাকতে হবে। আপনাদেরও সহযোগিতা চাই, যেখানে জল জমে রয়েছে, যেখানে আমরা প্রচার অলরেডি স্টার্ট করেছি, অটোতে প্রচার স্টার্ট করেছি, আমাদের ওই কমিটিটা হয়েছে যারা 7 দিন অন্তর অন্তর এলাকায় ঘুরবে। কিন্তু আপনারা একটু সচেতনতা বাড়ান, তাহলে আমরা কি হবে, সবাই মিলে লড়াই করলে ডেঙ্গু আমরা প্রতিরোধ করতে পারবো। 179 আগের বছর ছিল, এবছর 112, 112টা ডেঙ্গু পেশেন্ট আমার পাওয়া গেছে। তারা সবাই সুস্থ, কোনো সিরিয়াস নয়। আর আগে এই সময় ছিল আমার 179 ছিল আগের বছর, এটা এবার 112, তার মানে 37% কম পাওয়া গেছে। তার মানে আমি স্যাটিসফাইড না, আমাকে একটাও পাওয়া গেলে আমি উদ্বেগের সাথে। যেভাবে মানুষের যতক্ষণ না সচেতনতা হবে, জগতে যতক্ষণ না ডাব খেয়ে ডাবের খোলটাকে ভাঙবে, ভাঁড় খেয়ে ভাঁড়টাকে ভাঙবে, দইয়ের হাঁড়ি খেয়ে সেটাকে ভেঙে ফেলে দেবে, টায়ার রাস্তায় রেখে দেবে না, ততক্ষণ ডেঙ্গু আটকানো যায় না। আমরা কলকাতা পৌরসভায় প্রত্যেকটা রাস্তায় রাস্তায় ঘুরছি, কিন্তু রাজ্যের অন্য অন্য জায়গাতে অনেক পৌরসভা করছে, কিন্তু এখন পৌরসভায় শুধু নয়, পঞ্চায়েত এলাকাগুলো যেহেতু আর্থসামাজিক উন্নয়ন হয়েছে, তাদের ওখানে প্যাটার্নটা চেঞ্জ হয়ে গেছে। আগে এরকম ছাদ ছিল, টালির ছাদ বা ইয়ের ছাদ, এখন তারাও সব পঞ্চায়েত এলাকায় ঢালাইয়ের ছাদ করছে। তো তার উপরেও এ থেকে যাচ্ছে, কি বলে, ভাঁড় থেকে যাচ্ছে, ট্রাকে করে এ নিয়ে আসছে, ভাঁড় নিয়ে আসছে, টব রয়েছে। এইটা সবাইকে মিলে সচেতন করতে হবে এবং আমরা যেরকম করছি আপনাদেরও এগিয়ে এসে অনুরোধ।